আপনি কি জানেন যে প্রতিদিন আমাদের খাওয়া ব্রেকফাস্ট শুধু দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারই নয়, কারণ আপনি সকালে ব্রেকফাস্টে যে ধরনের খাবারই খান না কেন, সেই খাবার আপনার সারা দিনটাকে এমন একটা সুরে বেঁধে দেয় যে আরও ভালোভাবে খাবার হজম হওয়া, কাজে ফোকাস করা, এমনকি মেজাজের জন্য বিশেষ ভূমিকা রাখে। হ্যাঁ, এটা সত্যি। আজকের ভিডিওতে জানতে পারবেন আপনার স্বাস্থ্য, এনার্জি এবং মেজাজকে সুপারচার্জ করতে প্রতিদিন সকালে খাওয়া উচিত এমন সেরা 10টা খাবারের বিষয়ে। ভিডিওর একদম শেষে আপনাদের জন্য থাকছে একটা বিশেষ টিপ যা আপনার পুরো খাদ্য তালিকা বদলে দিতে পারে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই PRERONA HEALTH চ্যানেলে। International Journal of Environmental Research and Public হেলথে প্রকাশিত একটি গবেষণায় জানা যায় যে একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খাওয়া আমাদের শরীরের জন্য ভালো পুষ্টি, ভিটামিন, মিনারেলস ছাড়াও শরীরের সামগ্রিক উন্নতির সাথেও জড়িয়ে আছে। কিন্তু আমরা প্রতিদিন যে ধরনের ব্রেকফাস্ট খেয়ে থাকি সেগুলোর কোয়ালিটি কতটা গুরুত্বপূর্ণ, সারাদিন সুস্থ থাকা ও এনার্জি ধরে রাখার জন্য সকালে কী ধরনের ব্রেকফাস্ট খাওয়া উচিত সেটা জানার জন্য দেখতে থাকুন আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনার সাথে সকালের সেরা 10টি খাবার শেয়ার করব যা সহজেই তৈরি করা যায় এবং আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। প্রথমেই বলা যায় ডিমের কথা। সহজ এবং পুষ্টিকর ব্রেকফাস্ট দিয়ে আপনার সকাল যদি শুরু করতে চান তাহলে ডিম দিয়ে আপনার সকালের খাওয়া শুরু করুন। এটা বলা যায় যে ডিম ব্রেকফাস্টের জন্য সবচেয়ে ভালো, সহজ এবং পুষ্টিকর খাবার। ডিম সেদ্ধ, ডিম ভাজা, ডিমের অমলেট বা ডিমের পোচ, যেটাই পছন্দ করুন না কেন, ডিম আপনার সকালের প্রোটিনের হিরো। ডিম ভিটামিন এবং স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ, যা আপনার পেট অনেক সময়ের জন্য ভর্তি রেখে আপনাকে পর্যাপ্ত এনার্জি দেওয়ার সাথেই ওজন কন্ট্রোল করে এবং আপনার ব্রেইনের জ্বালানির জন্য উপযুক্ত। আমেরিকান কলেজ অফ নিউট্রিশন জার্নালে প্রকাশিত একটা গবেষণায় দেখা গেছে যে যখন ডিম ব্রেকফাস্টের সময় খাওয়া হয় তখন প্রতিদিনের ক্যালোরির মোট পরিমাণ কমে যায়। এছাড়াও ডিমের কুসুমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, লুটেইন এবং জেক্সানথিন, যা চোখের রোগ প্রতিরোধ করে দৃষ্টি উন্নত করে। ডিম কোলিনের অন্যতম সেরা উৎস, যা একটা অপরিহার্য পুষ্টি হিসেবে ব্রেইনের বিকাশকে উদ্দীপিত করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। ডিম সেদ্ধ, ডিম ভাজা, ডিমের অমলেট বা ডিমের পোচ, আপনি যেভাবেই চান না কেন, এবং সেগুলোকে হোল গ্রেইনস বা গোটা শস্য দিয়ে তৈরি টোস্ট বা ভাজা সবজির সাথে যুক্ত করুন, তাহলেই আপনার সুস্বাদু ব্রেকফাস্ট প্রস্তুত।
এর পরের বিষয় হলো ওটস। ওটস হলো সেই ধরনের শস্য যা আপনার হার্টের জন্য একটা সুপার হিরোর মতো কাজ করে। Oats carbohydrate, fibre, protein, vitamin এবং খনিজ সমৃদ্ধ, যা একটা নিখুঁত সকালের খাবার তৈরি করে। এক কাপ ওটসে 13 গ্রাম প্রোটিন, 8 গ্রাম ফাইবার এবং আয়রন, ফোলেট, জিঙ্ক ও ফসফরাসের মতো খনিজগুলো পাওয়া যায়, যা শরীরের স্বাভাবিক কাজের জন্য খুব প্রয়োজনীয়। নিউট্রিশনাল রিভিউ জার্নালে প্রকাশিত একটা গবেষণায় দেখা গেছে যে ওটসে থাকা ফাইবার, যাকে বিটা গ্লুকান বলা হয়, সেটা এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যাকে আমরা খারাপ কোলেস্টেরল বলে জানি, সেটা কমায় এবং হার্টের রোগের ঝুঁকিও কমায়। এছাড়াও এটা অনেকক্ষণ পেট ভর্তি রেখে বেশি খাওয়ার ইচ্ছা কম করে আপনার সামগ্রিক ক্যালোরি গ্রহণ বজায় রাখতে সহায়তা করে। এটা আরও পুষ্টিকর করার জন্য ফল, বাদাম, মধু, দুধ বা সয়া দুধ এবং চীনাবাদামের মাখনের একটা টুকরো যোগ করেও খেতে পারেন। শুধু খেয়াল রাখবেন, কৃত্রিম স্বাদযুক্ত এবং চিনি থেকে দূরে থাকবেন। 3 নম্বর বিষয় হলো ফ্ল্যাক্সিড বা তিসির বীজ, বা যাকে আমরা শনের বীজও বলে থাকি। ফ্ল্যাক্সিড দেখতে আকারে ছোট হলেও ফ্ল্যাক্সিড ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ছাড়াও অনেক প্রয়োজনীয় পুষ্টির একটা চমৎকার উৎস। এটা একটা অপরিহার্য চর্বি যা এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ইনফ্লামেশন বা প্রদাহ কমায়, যা ডায়াবেটিস, হার্টের রোগ এবং আর্থারাইটিসের মতো দীর্ঘস্থায়ী রোগের কারণ হতে পারে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সাথেই ফ্ল্যাক্সিডের অন্যান্য সুবিধার তালিকা হিসেবে বলা যায়, এটা ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাগনেসিয়াম ও সেলেনিয়ামের মতো খনিজগুলোর একটা দুর্দান্ত উৎস। ফ্ল্যাক্সিড বা তিসির বীজ আপনার ব্রেকফাস্টে কিভাবে যুক্ত করবেন সেটা নিয়ে যদি আপনি ভাবেন, তাহলে বলা যায় ফ্ল্যাক্সিড বা তিসির বীজ আপনার ব্রেকফাস্টের স্মুদিতে বা ওটসের ওপরে ছড়িয়ে দিন। এরই সাথে আপনি যদি ওজন কমানোর সুবিধা নিতে চান, তাহলে টক দই দিয়ে বানানোর চেষ্টা করুন। এই শক্তিশালী খাবারটা আপনার হজমের কাজকে বাড়িয়ে তুলবে এবং আপনাকে সুস্থ ও ফিট রাখবে। এরপরে জেনে নিন ব্রেকফাস্টে একটা নিখুঁত উপায় হিসেবে বেরি জাতীয় মিষ্টি ফলের মতো স্বাস্থ্যকর কিছু দিয়ে আপনার দিন শুরু করবেন কিনা। সুন্দর রঙের বেরি জাতীয় ফলগুলো স্বাদে যেমন ভালো, তেমনই স্বাস্থ্য উপকারিতায় ভর্তি। সার্কুলেশন জার্নালে প্রকাশিত একটা সমীক্ষায় জানা গেছে যে বেরি জাতীয় ফলে বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি হার্টের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও বেরিতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা আপনাকে দুপুরের খাবার খাওয়া পর্যন্ত পেট ভরিয়ে রাখতে এবং আপনার সামগ্রিক ক্যালোরির পরিমাণ কমিয়ে ওজন কন্ট্রোল করতে সাহায্য করবে। আপনি বেরি জাতীয় ফলগুলোকে ব্রেকফাস্টের জন্য স্মুদি দই এবং ওটসের সাথে মিশিয়ে সুস্বাদু স্বাদ উপভোগ করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন, আপনি যদি বাইরে থেকে কেনা হিমশীতল বেরি খেতে চান তাহলে দেখে নিন এতে কোনো চিনি যোগ করা আছে কিনা। এবার বলা যাক হোল গ্রেইন বা গোটা শস্যের গমের টোস্টের কথা। গোটা শস্যের গমের টোস্ট হলো প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ পুষ্টিকর একটা খাবার। এতে থাকা ফাইবার আপনার রক্তে সুগারের মাত্রা কন্ট্রোলে রাখে। এই বৈশিষ্ট্যগুলোর কারণে এটা দীর্ঘ সময়ের জন্য আপনার পেট ভরিয়ে রাখে এবং আপনার হজমের ক্ষমতাকে বাড়িয়ে তোলে। খেয়াল রাখবেন, বারবার বলা হচ্ছে হোল গ্রেইন বা গোটা শস্যের গমের কথা। বাজারে কিনতে পাওয়া যায় এমন রিফাইন্ড বা সাদা গমের রুটির চেয়ে হোল গ্রেইন বা গোটা শস্যের গমের রুটিতে কম ক্যালোরি থাকে এবং আপনি যখন গোটা শস্যের গমের রুটির টোস্ট খান তখন সেই রুটিতে গ্লুকোজের মাত্রা পরিবর্তিত হয়, যা গ্লাইসেমিক ইন্ডেক্সকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়, যা আপনার জন্য আরও স্বাস্থ্যকর করে তোলে। এটা খাওয়া আপনার জন্য খুব সহজ, কারণ এটা অনেক কিছুর সাথেই খাওয়া যায় এবং যারা বেশিরভাগ সময় বাইরে থাকেন তাদের জন্য এটা বিশেষ উপযুক্ত। ডিমের সাথে বা চীনাবাদামের মাখন দিয়ে টোস্টের সাথে খেলে এর পুষ্টির মান বাড়বে। এটিকে অ্যাভোকাডো বা পিনাট বাটার অথবা চীনাবাদাম মাখনের সাথে যোগ করেও খেতে পারেন অতিরিক্ত পুষ্টি পাওয়ার জন্য। আজকের ভিডিওর আলোচনার বিষয়ের অর্ধেক বলা হয়েছে এবং আমরা আন্তরিকভাবে আশা করছি যে আপনি এখনও পর্যন্ত আজকের ভিডিওটা উপভোগ করেছেন। আমাদের অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এরই সাথে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওতে এখনও পর্যন্ত বলা খাবারগুলোর সাথে আরও কোনো ধরনের পুষ্টিকর খাবার যোগ করা যায় কিনা। আসুন আবার শুরু করা যাক ভিডিও পরের বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবারের বিষয় বাদাম, আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্সিড এবং চীনা বাদামের মাখন আপনার দিন শুরু করার জন্য যেগুলো একটা দুর্দান্ত খাবার হতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন, প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ফাইবার, ভিটামিন, খনিজ এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। কারেন্ট এথেরোস্ক্লেরোসিস রিপোর্ট জার্নালে প্রকাশিত একটা সমীক্ষায় দেখা গেছে যে বাদাম খাওয়ার জন্য কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমে যায়। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা ইনফ্লামেশন বা প্রদাহের বিরুদ্ধে লড়াই করে এবং কোষ ও টিস্যুর ক্ষতি এড়াতে সাহায্য করে। কিন্তু যে কারণের জন্য বাদাম এবং চীনাবাদামের মাখন একটা নিখুঁত সকালের ব্রেকফাস্ট তৈরি করে, সেটা হলো বাদাম এবং চীনাবাদামের মাখনে থাকা ফাইবার ও প্রোটিন, যা আপনাকে আপনার প্রতিদিনের কাজ করার জন্য প্রচুর পরিমাণে এনার্জি দেয়, আপনার ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং আপনার প্রতিদিনের প্রয়োজনীয় ক্যালোরির পরিমাণ কমায়। চীনাবাদামের মাখন সকালের ব্রেকফাস্টে খাওয়ার জন্য ফল থেকে তৈরি স্মুদি দইয়ের সাথে মিশিয়ে, এমনকি টোস্টের সাথেও খাওয়া যায়। এর পরের ব্রেকফাস্ট হিসেবে প্রোটিন শেকের কথা বলা যায়। আপনি যদি প্রোটিন সমৃদ্ধ ব্রেকফাস্ট করতে চান কিন্তু অভিনব খাবার তৈরির জন্য যথেষ্ট সময় না পান, তাহলে প্রোটিন শেকই হলো একমাত্র পথ। এটা যেমন আপনাকে আপনার সকালের ব্রেকফাস্টে প্রোটিন সরবরাহ করবে, তেমনই আপনার পেট দীর্ঘ সময়ের জন্য ভর্তি রাখবে। এবং সবচেয়ে ভালো জিনিস হলো এতে ক্যালোরি কম। তাই আপনি যদি ওজন কমানোর চেষ্টায় থাকেন তাহলে এটা একটা দুর্দান্ত উপায় হতে পারে আপনার জন্য। আপনি প্রোটিন শেকের সাথে আপনার প্রিয় ফল, সবজি, বিভিন্ন ধরনের বীজ বা বাদাম যোগ করতে পারেন। এটা আপনার প্রতিদিনের খাবারে ভিটামিন এবং খনিজ যোগ করার একটা সহজ এবং খুব কাজের উপায়। বেশি সুবিধা পাওয়ার জন্য প্রোটিন শেকের উপাদানগুলোর উপরে নজর রাখুন এবং দেখে নিন এতে কৃত্রিম মিষ্টি বা চিনি যোগ করা হয়েছে কিনা। আপনি অবশ্যই কৃত্রিম মিষ্টি বা চিনি ছাড়া প্রোটিন শেক বেছে নেবেন। এর পরের বিষয় হিসেবে বলা যায় কলার কথা। কলা পটাশিয়ামের খনি। তবে শুধু পটাশিয়ামই নয়, কলা ফাইবার এবং অন্যান্য মূল্যবান পুষ্টিগুণে ভরপুর। অন্যান্য ফলের সাথে বা স্মুদিতে কিছু কলা কেটে মিশিয়ে দিলে সকালের ব্রেকফাস্ট আপনাকে একটা অন্য মেজাজ এনে দেবে, যা আপনাকে দিনের শুরুতে উৎসাহিত করবে। এছাড়াও যে জিনিসটা কলাকে আরও দুর্দান্ত করে তোলে সেটা হলো রেজিস্ট্যান্স স্টার্চ বা প্রতিরোধী স্টার্চ, যা হজমের কাজে সাহায্য করে এবং পেটের ফোলা ভাব কমায় ও অলসতা থেকে বাঁচায়। কলা পটাশিয়াম সমৃদ্ধ হওয়ায় ব্লাড প্রেশার কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও সাথে সাথেই কমায়। ব্রেকফাস্টে চীনাবাদামের মাখন দিয়ে আপনার ওটসে কলা যোগ করুন এবং তার উপর যে কোনো ধরনের বীজ ছিটিয়ে দিন। এই সুস্বাদু খাবারটা সারা দিনের জন্য আপনাকে সুপার চার্জ করবে। 9 নম্বর বিষয় হলো গ্রিন টি। গ্রিন টি হলো এক ধরনের চা যা ক্যামেলিয়া সিনেনসিস পাতা ও কুড়ি থেকে তৈরি হয়। গ্রিন টিতে ক্যাফেইন থাকে এবং এতে নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানও থাকে। তাই নির্দিষ্ট পরিমাণে গ্রিন টি পান করলে শরীরের চর্বি কমিয়ে ওজন কমাতে সাহায্য করে। গ্রিন টিতে থাকা ক্যাটেচিন নামের যৌগ ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দেয়, তাই গ্রিন টি পান করলে দাঁতের ক্ষয়ের ঝুঁকি কমে। ব্রেকফাস্টের সাথে সতেজতা পাওয়া যায়। তাহলে স্বাস্থ্যকর পানীয় হিসেবে এক কাপ গ্রিন টি দিয়ে আপনার দিন শুরু করুন। মনে রাখবেন, অতিরিক্ত ক্যালোরি এড়াতে কোনো চিনি বা কৃত্রিম স্বাদ ছাড়াই গ্রিন টি খাবেন। সবার শেষে 10 নম্বরে রয়েছে আপেল। প্রতিদিন একটা আপেল ডাক্তারকে দূরে রাখে, এই কথাটা আমরা প্রত্যেকে অনেকবার শুনেছি। কারণ আপেলে প্রচুর পরিমাণে ফাইবার, বিশেষ করে পেকটিন, যা হজমে সাহায্য করে, এবং ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টগুলোর ভালো উৎস, যা শরীরের ফ্রি র্যাডিক্যালগুলোর সাথে লড়াই করতে সাহায্য করে এবং আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখার জন্য উপযুক্ত।
আপনার সকালের ব্রেকফাস্টের সাথে প্রতিদিন একটা মাঝারি আপেল খেলে ব্লাড প্রেশার, কোলেস্টেরল এবং ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করতে পারে, যা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। মনে রাখবেন, যখনই আপেল খাবেন তখন খোসা সমেত আপেল খাবেন, কারণ আপেলের খোসায় থাকা ফাইবার এবং পলিফেনল হার্টের স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। আপেল একটা ভালো ব্রেকফাস্ট যা আপনার শক্তি বাড়ায় এবং আপনাকে সারা দিনের কাজ করার জন্য প্রস্তুত করে। এছাড়াও আপেল খেলে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমিয়ে দেওয়ার সাথে অসংখ্য স্বাস্থ্য সুবিধার সাথেও যুক্ত থাকে। আগে বলা 10টা টিপস ছাড়াও বিশেষ টিপ হিসেবে বলা যায় কফি খাওয়ার কথা। কফি শুধুমাত্র আপনাকে ঘুম থেকে উঠতেই বা মেজাজ ফ্রি করতেই সাহায্য করে না, এটা অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ, যা ফ্রি র্যাডিক্যালকে নষ্ট করে এবং ইনফ্লামেশন বা প্রদাহর জন্য ক্ষতিও কমায়। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের মতে কফি পান করলে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে যায়। এটা গ্লুকোজের বিপাককেও উন্নত করে। এটা ওজন কমানোর জন্য একটা ভালো পছন্দ হতে পারে। তবে আপনি আপনার কফিতে কী রাখছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। কফিতে চিনি যোগ করা এড়িয়ে চলুন। কফিতে দুধ ব্যবহার করতে চাইলে আপনি চর্বি না থাকা দুধ ব্যবহার করতে পারেন এবং আপনার ব্রেকফাস্টের সাথে এক কাপ স্বাস্থ্যকর ও সুস্বাদু কফি উপভোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিওর আলোচনা সেরা 10টি খাবার যা আপনার প্রতিদিন ব্রেকফাস্টে খাওয়া উচিত। এই পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো কেবল আপনার শরীরকে জ্বালানিই দেয় না, খাবারগুলো আপনার মন এবং আত্মাকেও পুষ্ট করে। তাই কখনোই ব্রেকফাস্ট না খেয়ে থাকবেন না এবং আপনার কাজের গুণমানের পরিবর্তনগুলো লক্ষ্য করতে আপনার সকালের রুটিনে এই খাবারগুলো যোগ করুন। এগুলো তৈরি করা খুব সহজ এবং গুরুত্বপূর্ণভাবে স্বাস্থ্যকর ও সবচেয়ে সুস্বাদু। এরই সাথে চেষ্টা করবেন পুষ্টিকর ব্রেকফাস্ট খাওয়ার পরে সামান্য ধ্যান বা ব্যায়াম করার, যা আপনার সকালের রুটিনকে আরও স্বাস্থ্যকর এবং পজিটিভ করে তুলবে। যদিও জানি ব্যায়াম করা একটু কঠিন হতে পারে, তবে এটা করতে পারলে আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। ভিডিও শেষ করার আগে বলি, আপনার শরীর এবং মনকে চাঙ্গা রাখার জন্য প্রতিদিন সকালের জন্য সেরা যে 10টি জলখাবার খাওয়া উচিত সেগুলো সংক্ষিপ্তভাবে একবার দেখে নেওয়া যাক। 1. ডিম, 2. ওটস, 3. ফ্লেক্সিড বা তিসির বীজ বা শনের বীজ, 4. বেরি জাতীয় মিষ্টি ফল, 5. হোল গ্রেইনস বা গোটা শস্যের গমের টোস্ট, 6. বাদাম, আখরোট, চিয়া সিড এবং ফ্ল্যাক্সিড ও চীনা বাদামের মাখন, 7. প্রোটিন শেক, 8. কলা, 9. গ্রিন টি, 10. আপেল। এই খাবারগুলোর মধ্যে কোনটা আপনি আগামীকাল সকালে প্রথম চেষ্টা করবেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানান। আপনি যদি মনে করেন এই ভিডিওটা আপনাকে সাহায্য করেছে, তাহলে অবশ্যই লাইক করবেন।
বন্ধু বান্ধব ও পরিবারের অন্যান্যদের সাথেও শেয়ার করবেন এবং আরও আশ্চর্যজনক ও প্রয়োজনীয় স্বাস্থ্য টিপসের জন্য PRERONA HEALTH চ্যানেলের মেম্বারশিপ নিতে ভুলবেন না। এরই সাথে আরও স্বাস্থ্যকর টিপসের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুখী থাকুন। ধন্যবাদ।